আপনার বাচ্চার কি নাকে সর্দি জমে গেছে? শ্বাস নিতে কষ্ট হচ্ছে? অনেক বাবা মাই কিন্তু তাদের বাচ্চাকে নিয়ে এই ধরনের সমস্যার সম্মুখীন হন। তবে দুশ্চিন্তা করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো বাচ্চাদের নাক পরিষ্কার করার সবচাইতে সহজ উপায়, যা আপনারা বাসায় বসেই করতে পারবেন। তবে সেই সমাধানে যাওয়ার আগে আসুন আপনাদের একটা গল্প বলি। কিছুদিন আগে এক মা হন্তদন্ত হয়ে তার বাচ্চাকে নিয়ে আমার চেম্বারে আসেন। এসে বলেন, ডাক্তার সাহেব আমার বাচ্চাকে একটু দেখুন। আমি বললাম যে কি সমস্যা? দেখেন ডাক্তার সাহেব, আমার বাচ্চা এই নাকে সর্দি জমে আছে, ও ঠিকমতো শ্বাস নিতে পারছে না, ও কিছু খেতেও চায় না, সারাদিন ইরিটেটেড থাকে, খ্যান খ্যান করে, কান্নাকাটি করে, রাতের বেলা ঠিকমতো ঘুমাতে পারে না। আমি যে কি করব কিছু বুঝতে পারছি না। তো বাচ্চার নাকে আমি দেখলাম, পরিষ্কার করলাম, সাকশন দিলাম, কিন্তু নাকের মধ্যে আমি কোনো মাংসও বড় পেলাম না, কোনো পলিপাস পেলাম না, কোনো পলিপ পেলাম না। তাহলে এই বাচ্চাদের নাক কেন বন্ধ থাকছে যখন আমরা এক্স রে বা পরীক্ষা করে কোনো কিছু পাচ্ছি না? এর আসল কারণ হলো থিক মিউকাস। বাচ্চাদের নাকের ভিতরে যে সর্দি জমে তা অনেক সময় আঠালো হয়ে যায় এবং শক্ত হয়ে যায়, এবং আঠালো এবং শক্ত হয়ে যাওয়ার কারণে বাচ্চারা সেই সর্দিগুলো সহজে ঝেড়ে বের করতে পারে না। এই কারণে ওদের নাক বন্ধ হয়ে যায় এবং নাক বন্ধ হয়ে যাওয়ার ফলে ওরা মুখ দিয়ে শ্বাস নেয় এবং মুখ দিয়ে শ্বাস নেওয়ার কারণে ওরা ঠিকমতো শ্বাস নিতে পারে না, ঠিকমতো ঘুমাতে পারে না, নাকে গন্ধ না পাওয়ার কারণে ওরা ঠিকমতো খেতেও চায় না। এই ঘটনাটা কি আপনাদের কাছে পরিচিত মনে হচ্ছে? হওয়ারই কথা, কারণ অনেক বাবা মারই কিন্তু যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের কিন্তু নাকে এরকম সর্দি জমে যায় এবং তাদের কিন্তু এই ধরনের সমস্যা হয়। তাহলে এর সমাধানটা কি? কিছুই না, এর সমাধান খুবই সহজ এবং তার জন্য আপনাদের যা লাগবে তা হচ্ছে এক গ্লাস ফুটানো ঠান্ডা পানি এবং আধা চা চামচ লবণ। এটি আপনি নেবেন এবং নেয়ার পরে এক গ্লাস পানিতে আধা চা চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তাহলে তৈরি হয়ে যাবে আপনার ঘরে তৈরি নর্মাল স্যালাইন। এবং এই নর্মাল স্যালাইন বাচ্চাদের নাকের সর্দি পরিষ্কার করার জন্য অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। তবে এটা কিভাবে ব্যবহার করতে হবে এটা কিন্তু আমাদের জানতে হবে। এজন্য আপনাদের এই যে নর্মাল স্যালাইন আপনারা তৈরি করেছেন এটিকে আপনারা একটা নাকের ড্রপের বোতলে অথবা একটা পেডিয়াট্রিক ড্রপার দিয়ে নিয়ে নিতে হবে। প্রতি নাকে চার ফোঁটা করে দিনে চারবার আপনার বাচ্চার নাকে দিতে হবে। এই নর্মাল স্যালাইন যখন দেয়া হয়, নাকের যে জমানো সর্দি বা আঠালো যে সর্দি আছে সেটি কিন্তু তরল হয়ে তখন নাকের সামনে থেকে বের হয়ে যায়। আপনারা এটা টিস্যু পেপার দিয়ে মুছে ফেলতে পারেন। অনেক সময় বাচ্চারা যদি নাক ঠিকমতো পরিষ্কার করতে না পারে সেক্ষেত্রে আপনারা নরম সাকশন বাল্ব অ্যাপারেটাস ব্যবহার করতে পারেন। এটি বাচ্চাদের নাকে ধরে চাপ দিলে এই নাকের সর্দি খুব সহজে বের হয়ে যায়। নর্মাল স্যালাইন ব্যবহার করার ক্ষেত্রে কয়েকটি ব্যাপারে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যে অবশ্যই আপনারা ফুটানো ঠান্ডা পানি ব্যবহার করবেন, পরিষ্কার পাত্রে এই নর্মাল স্যালাইনটি তৈরি করবেন এবং নর্মাল স্যালাইন তৈরি করার পরে চব্বিশ ঘন্টা পর্যন্তই শুধুমাত্র ব্যবহার করবেন। এরপরে যদি ব্যবহার করতে হয় নতুন করে কিন্তু আপনাদের এই সলিউশনটি তৈরি করে নিতে হবে। প্রতিদিনই কিন্তু আপনারা এই ড্রপটি বাচ্চাদের নাকে একবার করে দিতে পারেন, তাহলে বাচ্চাদের নাকে আর সর্দি জমবে না এবং বাচ্চাদের শ্বাস নিতেও সমস্যা হবে না। এছাড়া বাচ্চার নাকে সর্দি যাতে না জমে সেজন্য আপনারা আরও কিছু নিয়ম ফলো করতে পারেন। যেমন বাচ্চার রুমে হালকা আর্দ্রতা বজায় রাখা, যেমন হিউমিডিফায়ার ব্যবহার করা, বাচ্চার রুম পরিষ্কার রাখা, ঘরে ধুলাবালি জমতে না দেওয়া এবং বাচ্চাকে প্রচুর পরিমাণে পানি এবং তরল জাতীয় খাবার খাওয়ানো। এই ছোট ছোট অভ্যাসগুলো কিন্তু আপনার বাচ্চার নাক পরিষ্কার রাখতে সাহায্য করবে। তবে আপনি যদি দেখেন যে আপনার বাচ্চার নাক সবসময় বন্ধ থাকছে, বারবার বাচ্চার ঠান্ডা লাগছে, সেক্ষেত্রে আন্ডারলাইং কোনো ডিজিজ কন্ডিশন আছে কিনা সেটি বোঝার জন্য অবশ্যই আপনার উচিত হবে একজন নাক কান গলা ডাক্তারকে দেখানো। এতক্ষণ আমরা যে আলোচনা করলাম, এরকম কোনো সমস্যা যদি আপনার বাচ্চা হয়ে থাকে তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে তা জানাতে পারেন, আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আপনার পরিচিত বাবা মায়েরা কি এই তথ্যগুলো জানেন? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন, যেন তারা এই জিনিসগুলো জানতে পারেন এবং তাদের বাচ্চাদের নাক ভালোভাবে পরিষ্কার রাখতে পারেন। আজকের ভিডিওর মতো এমন আরও দরকারি স্বাস্থ্য তথ্য পেতে আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন এবং এর পাশাপাশি অবশ্যই বেল আইকনটি চাপতে ভুলবেন না, তাহলে আমার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।